কি কি বললি গৌরী? পিয়া, পিয়া মহেশ্বরী ঘোষের নাতনি? অসম্ভব, ঢপ মেরেছে, এটা হতেই পারে না।
আমিও প্রথমে সেটাই ভেবেছিলাম কুসুমদি, কিন্তু এটাই যদি সত্যি হয় আমাদের তো মেনে নিতেই হবে বলো।
সত্যি হয় মানেটা কি? শোন, আমি না পিয়াকে হাড়ে হাড়ে চিনি। যেই শুনেছে মহেশ্বরী ঘোষের টাকা আছে, উনি ওনার নাতনিকে খুঁজছেন, সাথে সাথে জিপ লক লকিয়ে ওখানে গিয়ে জুটেছে। আমি যেটা বলছি সেটা শোন গৌরী।
না গো কুসুমদি, পিয়া এতটা নিচে নামতে পারে না। টাকার জন্য কেউ কারোর বিশ্বাস নিয়ে খেলবে, তাই হয় নাকি কখনো?
কনফিডেন্স খুব ভালো জানো তো, কিন্তু ওভার কনফিডেন্সটা মানুষকে ডুবিয়ে দেয়। হ্যাঁ।
আরে এত বেকার কেন চিন্তা করছো বলো তো? Relax relax. আমি মহেশ্বরী ঘোষকে খুব ভালো করে চিনে গেছি। ওনার দুর্বল জায়গায় গিয়ে একটু নাড়া দিলে একদম গলে জল হয়ে যাবে। কেমন আছো রুদ্র? আমি ধী।
হরগৌরী পাইস হোটেল সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।